বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সুশৃঙ্খল এবং ঐক্যবদ্ধ থাকে, যদি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সজাগ থাকে, কোনো অপশক্তি, কোনো অদৃশ্য শক্তি আমাদের নেতা তারেক রহমানের আগামী বাংলাদেশ বিনির্মাণের অগ্রযাত্রাকে ব্যাহত করতে পারবে না।
আজকে স্লোগান উঠেছে, স্বৈরাচার আর রাজাকার মিলেমিশে একাকার। সতীর্থ সহযোদ্ধা, এই স্লোগান নিঃসন্দেহে জুলাই আন্দোলনের সকল সহযোদ্ধাদের জন্য হৃদয়ে রক্তক্ষরণ হয়। কিন্তু বাংলাদেশের নির্মম বাস্তবতা এটাই বন্ধুরা আমার।
যতদিন পর্যন্ত বাংলাদেশে মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠিত না হবে, যতদিন বাংলাদেশে জনগণের ভোটের মাধ্যমে একটা স্থিতিশীল সরকার, একটি নির্বাচিত সরকার অধিষ্ঠিত না হবে, ততদিন পর্যন্ত আমাদেরকে আবার হয়তো কোনো অদৃশ্য শক্তির বিরুদ্ধে আমাদেরকে সংগ্রাম করতে হতে পারে, আমাদেরকে যুদ্ধ হতে করতে হতে পারে। আমরা ইদানিং দেখছি সেই অদৃশ্য শক্তিগুলো আবার ঐক্যবদ্ধ হয়ে মাথাচাড়া দিচ্ছে। আমি ছাত্র সমাজকে উদ্দেশ্য করে তাদেরকে সজাগ থাকার আহ্বান জানিয়ে আমি শুধু অনুরোধ করব, এই অদৃশ্য শক্তি শুধুমাত্র আমাদের শৃঙ্খলা, আমাদের শান্তির পরিবেশকে বিনষ্ট করতে পারে। যদি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সুশৃঙ্খল এবং ঐক্যবদ্ধ থাকে, যদি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সজাগ থাকে, কোনো অপশক্তি, কোনো অদৃশ্য শক্তি আমাদের নয়, আমাদের নেতা তারেক রহমানের আগামী বাংলাদেশ বিনির্মাণের অগ্রযাত্রাকে ব্যাহত করতে পারবে না। আমি জাতীয়তাবাদী ছাত্রদলকে অনুরোধ করব, আপনারা কোনো পাতানো পদে পা না দিয়ে আমাদের নেতা তারেক রহমান যে নির্দেশনা দিয়েছেন, আপনারা সেইভাবে আপনারা সুশৃঙ্খল হন, ঐক্যবদ্ধ হন।
আজকে স্লোগান উঠেছে, স্বৈরাচার আর রাজাকার মিলেমিশে একাকার। সতীর্থ সহযোদ্ধা, এই স্লোগান নিঃসন্দেহে জুলাই আন্দোলনের সকল সহযোদ্ধাদের জন্য হৃদয়ে রক্তক্ষরণ হয়। কিন্তু বাংলাদেশের নির্মম বাস্তবতা এটাই বন্ধুরা আমার। আমরা বলতে চাই, চব্বিশের ছাত্র জনতার অভ্যুত্থানের যে চেতনা, ঠিক একইভাবে মহান মুক্তিযুদ্ধের যে চেতনা, সেই চেতনাকে ধারণ করে সবাইকে ঐক্যবদ্ধ বাংলাদেশ, যেটি আমার নেতা দেশনায়ক তারেক রহমান ইতিমধ্যে ঘোষণা করেছেন, ঐক্যবদ্ধ বাংলাদেশের যে আহ্বান উনি জানিয়েছেন, আমি তার একজন সতী একজন কর্মী হিসাবে আজকের এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি অডিটোরিয়াম থেকে আহ্বান জানিয়ে গেলাম, আপনারাও বাংলাদেশের প্রয়োজনে, স্বাধীনতা সার্বভৌমত্ব এবং গণতন্ত্রের প্রয়োজনে চব্বিশের বীর সেনানী শহীদদের আত্মার মাগফিরাতকে মাগফিরাত কামনা করে এবং তাদের চেতনাকে ধারণ করে আগামীর বাংলাদেশ বিনির্মাণে একটি ঐক্যবদ্ধ বাংলাদেশ গড়ব। আমরা দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে সেই আশা প্রত্যয় ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে সংক্ষিপ্ত কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলকে আহ্বান করব, আগামীতে আরও ঐক্যবদ্ধ হবেন এবং এই অদৃশ্য শক্তির বিরুদ্ধে সজাগ থাকবেন ইনশাল্লাহ। যতদিন পর্যন্ত আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান বাংলাদেশে পদার্পণ না করবেন, যতদিন পর্যন্ত আমাদের নেতা বাংলাদেশে স্বদেশ প্রত্যাবর্তন না করবেন, ততদিন পর্যন্ত কিন্তু বাংলাদেশে অদৃশ্য শক্তি বিভিন্ন জায়গায় বিশৃঙ্খল করার চেষ্টা করবে।